দুইটি যমজ শিশু কোলে নিয়ে সাহানা তড়িৎ গতিতে হাঁটছে। তার স্বামী আসার আগেই চলে যেতে হবে স্টেশনে। সেখানে আহসান অপেক্ষা করছে তার জন্য। আহসান তার বাল্যকালের প্রেমিক, কিন্তু 17 বছর হতে না হতেই সাহানার বাবা সাহানাকে বিয়ে দিয়ে দিল এক স্কুল মাস্টারের সঙ্গে। তখন আহসান কোনো কাজ করত না বিধায় সাহানা তার সাথে পালিয়ে যেতে পারেনি। কিন্তু এখন আহসান শহরে বেশ ভালোই একটা চাকরি করে। যদিও সাহানা এখন দুই সন্তানের জননী, তবুও আহসান এখনও সাহানাকে গ্রহণ করতে রাজি। তবে আহসান কোনো মতেই বাচ্চা দুটোকে মেনে নেওয়ার পক্ষে নয়। সে সাহানাকে একা আসতে বলেছে, কিন্তু সাহানা তা পারেনি। সে তীর আর তরিকে সঙ্গে নিয়ে এসেছে। তার ধারণা ছিল সে অনুরোধ করলে আহসান বাচ্চাদেরও সাথে নেবে, কিন্তু এমনটা হলো না। বাচ্চাদের দেখে আহসান মেঘস্বরে চিৎকার করে উঠল। সে সাফ জানিয়ে দিল, সাহানা যদি তার সাথে সংসার করতেই চায় তাহলে একা যেতে হবে, বাচ্চাদের রেখে। অনেক বুঝিয়ে সুঝিয়েও আহসানকে রাজি করতে না পেরে সাহানা অবশেষে বাচ্চাদের ফেলে যাওয়ার সিদ্ধান্তই নিল। শুধু বাচ্চাদের মুখের দিকে চেয়ে কেন সে তার জীবন নষ্ট করবে? এই দুই পয়সার স্কুল মাস্টার কোনোদিন তার মন বোঝেনি, পছন্দের কিছু কিনে দিতে পারেনি, দিন আনে দিন খায় টাইপ অবস্থা। আবার এই লোকের বুদ্ধি শুদ্ধিও নেই বললেই চলে। এর সাথে সাহানা বাকি জীবন কিভাবে কাটাবে? তাই তীর আর তরিকে স্টেশনে থাকা এক প্রৌঢ়া মহিলার কাছে কিছুক্ষণ রাখার কথা বলে তারা ট্রেনে উঠে চলে গেল নতুন গন্তব্যে। ততক্ষণে তীর আর তরির ঘুম ভেঙে গেছে। তারা আশেপাশে মাকে দেখতে না পেয়ে পাল্লা দিয়ে কাঁদছে। প্রৌঢ়া মহিলাটি কী করবে বুঝে উঠতে পারছিলেন না। এমন সময় একজন পরিচিত লোক বাচ্চাদের দেখতে পেল এবং সেই সবটা শুনে ওদের বাবার কাছে ফোন করল। তীর আর তরির বাবা জামান ইসলাম প্রচার পেশায় একজন বেসরকারি স্কুলের শিক্ষক। তার পুরো জীবন জড়িয়ে রয়েছে স্ত্রী, পুত্র, কন্যা। স্ত্রী সাহানা তাকে বাজার করতে পাঠিয়েছে হাতে একটা লিস্ট ধরিয়ে। কিন্তু জামান ইসলাম লক্ষ্য করলেন লিস্টের অনেক কিছুই তিনি কয়েকদিন আগেই কিনেছেন। তাহলে হঠাৎ আবার সেম জিনিস আনতে বলল কেন কে জানে। বাজার শেষে তিনি 2 ডজন কাঁচের চুড়ি কিনলেন। সাহানাকে তিনি কিছুই কিনে দিতে পারেন না।
যদিও তার সবসময় মন চায় পুরো বাজারটাই কিনে ঘরে নিয়ে যেতে। তিনি দীর্ঘশ্বাস ফেললেন। এমন সময় হঠাৎ একজন কল করে বলল তার ছেলে মেয়েকে নাকি রেল স্টেশনে পাওয়া গেছে। তিনি কিছুই বুঝে উঠতে পারলেন না, তবুও ছুটতে গেলেন স্টেশনে। ততক্ষণে আরও অনেকেই ব্যাপারটা জেনে গেছে। জামান সাহেব বাচ্চাদের কান্না থামানোর চেষ্টা করছেন। অনেকে বলাবলি করেছে শাহানা নাকি পালিয়ে গেছে। এক বয়স্ক মহিলা বলে উঠল, জামান তোরে কত কইলাম বউ সামলা, তোর বউ সারাক্ষণ কার লগে জানি ফোনে কথা বলতো। কোনো কথাই জামানের মাথায় ঢুকছে না। শাহানা কেন তাকে ছেড়ে চলে যাবে? সে তো কোনো অপরাধ করেনি, আর তার তীরতরিরই বা কী অপরাধ? জামান দুই ছেলে মেয়েকে নিয়ে বাড়ি এসেছে, শাহানা ঘরেই ফোন ফেলে গেছে। সবাইকে কল করেও শাহানার কোনো খবর পাওয়া গেল না। সে অসহায়ের মতো বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আছে। বাচ্চারা বারবার মামা করছে। তিনি বললেন, মা তোদের জন্য খেলনা কিনতে গেছে, একটু পর চলে আসবে। বলতে বলতে তার চোখ ভিজে গেল। তীরা তরির বয়স মাত্র 2 বছর। ওদেরকে নিয়ে জামান যে অথই সাগরে পড়েছে, শাহানার জন্য মন খারাপ করার সময়ও সে পাচ্ছে না। ওদেরকে খাওয়ানো, ঘুম পাড়ানো এসব যেন এক একটা যুদ্ধ। আবার এক একজনকে ঘুম পাড়ালে আর একজন উঠে যায়, কি এক যন্ত্রণা। এভাবে দুদিন কেটে গেল। এমন দুধের শিশু কি আর মা ছাড়া বড় করা যায়? জামানের বড় ভাই তাকে বলে আবার বিয়ে করতে, কিন্তু জামানের মনে হয় শাহানা খুব শীঘ্রই ফিরে আসবে, তখন না হয় বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে ওকে ক্ষমা করা হবে। আবার জামানের এটাও চিন্তা হয় যে সে বাবা হয়েই তীরতরীকে সামলাতে গিয়ে বিরক্ত হচ্ছে, সেখানে অন্য আর একটা মেয়ে আসলে না জানি কি অত্যাচারই না করবে বাচ্চা দুটোর ওপর। ভাবতেই তার বুক কেঁপে ওঠে। আর তীরা তরিও ভীষণ জ্বালায়। জামান বিয়ে না করার সিদ্ধান্ত নিল ভেবেচিন্তে। স্কুলে চাকরিটা ছেড়ে দিল সে বাচ্চাদের দেখভাল করার জন্য। বাড়িতেই এখন সে ছাত্র পড়ায়। রোজগার যেমন কমেছে তেমন খরচও তো নেই এখন তেমন। গ্রামের সবাই জামানকে বোকা উপাধিতে ভূষিত করল। সেসব যদিও সে কানে নেয় না। বাচ্চাদের কাছ থেকে দেখতে তার খুবই ভালো লাগে, বিশেষ করে যখন বলের মধ্যে পানি ছিটিয়ে ছিটিয়ে দুজন গোসল করে। প্রথমে এই ভালো লাগার দৃশ্য বেশি সময় দেখতে গিয়ে বাচ্চাদের জ্বরও বাঁধিয়ে ফেলেছিল সে। দেখতে দেখতে এক বছর কেটে গেল, শাহানার কোনো খোঁজখবর মেলেনি। শাহানা আহসানের সাথে ঢাকায় থাকে, একটা এক কামরায় বাসায়।
সেখানে আসবাব বলতে শুধু একটা পুরনো খাট, একটা মিটকেস। আহসান সপ্তাহে 2 থেকে 3 দিন এই বাসায় এসে থাকে, বাকি সময় নাকি কাজের জন্য অফিসে থাকতে হয়। সাহানা আস্তে আস্তে বুঝে ফেলেছে আহসান বিবাহিত, তার একমুখপক্ষে স্ত্রী আছে। শাহানাকে সে মিথ্যা কথা বলেছিল এতদিন, এখন এসব বুঝেই বা কী লাভ? যা ক্ষতি হওয়ার তো হয়েই গেছে, এখন তো সে চাইলে আর বাড়ি ফিরতে পারবে না। এদিকে আহসানের ব্যবহারও দিন দিন খারাপ হচ্ছে। তার এখন তিত্তরির কথা খুবই মনে পড়ে, মনে পড়ে ওদের বাবার কথাও। তীর আর তরি খুব দুষ্টুমি করে। ওদের নামে প্রতিদিন ওদের চাচিরা বিচার দেয় জামানের কাছে। জামানের রাগ হয়, প্রতিবার সে ভাবে ওদেরকে বকবে, কিন্তু দুজনকে ধমকের স্বরে কিছু জিজ্ঞেস করলেই মুখগুলো এমন কাঁচুমাচু করে ফেলে যে বকার বদলে জামান ওদের আদর করে ফেলে। তীর খুব জেদি হয়েছে। সেদিন অ আ ভুল লেখায় জামান বকেছে বিদায় সে স্লেট ভেঙে ফেলেছে, ভাবা যায়? আর তরি হয়েছে ভীষণ অভিমানী। জামান একবার রাগ করে বলেছে, তুই এত জ্বালাস, তোকে বিড়ালের কাছে দিয়ে আসবো, যেন খেয়ে ফেলে। ও মা, পরের দিন সে নিজেই একটা বিড়ালের সামনে দাঁড়িয়ে বলছে, আমাকে খেয়ে ফেলো, আমাকে কেউ ভালোবাসে না। জামান এসব দেখে আর সাহানার জন্য আফসোস করে, ইস, কত সুন্দরতম দৃশ্যগুলোই না সে মিস করলো। দেখতে দেখতে 5 বছর কেটে গেল। এবার জামানের বড় ভাই খুব রেগে গেলেন, বললেন, আর অপেক্ষা না, এবার তোকে বিয়ে করতেই হবে। তীর আর তরিও খুব খুশি। তারাও বাবাকে বলেছে যেন বাসায় একটা মা নিয়ে আসে। অবশেষে ভাইয়ের পছন্দ মতো একটা মেয়ের সাথেই জামানের বিয়ে ঠিক হলো। জামান এখন ভাইয়ের ব্যবসায় সহযোগিতা করে। যে মেয়েটার সাথে বিয়ে ঠিক হয়েছে তার নাম আয়না। আয়নাকে দেখে জামানের মনে হয়েছে মেয়েটা মাতৃসুলভই হবে। বিয়ের দিনও ঠিক হয়ে গেল। এদিকে আহসানের প্রথম স্ত্রী শাহানার ব্যাপারে জানতে পেরে খুব অশান্তি করেছে। শাহানার বাসায় নিজের ভাইদের নিয়ে এসে খুব অপমান করেছে শাহানাকে। শাহানা কি করবে কিছুই বুঝতে পারছিল না। আহসানও আর এই বাসায় আসে না, টাকাও দেয় না। আর সহ্য করতে না পেরে শাহানা ফিরে আসে গ্রামে। জামানের পায়ে ধরে ক্ষমা চাইলে কি জামান তাকে মাফ করবে না, অন্তত তিত্তরির জন্য? সন্ধ্যাবেলায় শাহানা গ্রামে পৌঁছায়। বাড়ি থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে দেখতে পায় বাড়িতে নতুন বউ এসেছে। জামান আবার বিয়ে করে ফেলেছে। নতুন বউকে ঘিরে মামা করে লাফাচ্ছে দুটি শিশু। আহ, কি সুন্দর বাচ্চা দুটি! এটাই তিত্তরি। শাহানা চোখ ভর্তি হয়ে যায় জলে। চলে যাওয়ার আগে আরও একবার তাকায় মায়াবী শিশু দুটির দিকে, মনে মনে মাশাল্লাহ বলে। তার নজর না লেগে যায় তিত্তরির ওপর।